নোংরা পোশাকের কারণে বিমানে সবাই যাকে অপমান করেছিল, যার কেউ পাশে বসতে চায়নি, কেউ তাকাতেও চায়নি, কিন্তু কয়েক মিনিট পর সেই মানুষটিকেই দাঁড়িয়ে স্যালুট করল পুরো বিমান ভর্তি যাত্রী। কি এমন ঘটেছিল যা বদলে দিল পুরো দৃশ্য? জানতে হলে দেখতে হবে এই হৃদয় ছোঁয়া পুরো গল্পটি। কলকাতা থেকে মুম্বাইয়ের সকালের একটি ফ্লাইটে যাত্রীরা নিজেদের আসনে বসছিল। কেবিন ক্রুরা ব্যস্ত ছিলেন সবাইকে গাইড করতে। এই ভিড়ের মধ্যে এক বয়স্ক ভদ্রলোক ফ্লাইটে উঠলেন। তার নাম আবির হোসেন। প্রায় ৫০ বছর বয়স, সাধারণ পোশাক, একটু এলোমেলো চুল, মুখে যেন একরাশ ক্লান্তি। তার সাধারণ চেহারার জন্য অনেকেই তাকে অবজ্ঞার চোখে দেখছিলেন। তার পাশের সিটে বসা একজন মহিলা নাক সিটকালেন, এই লোকটা কি সত্যি এই ফ্লাইটের যাত্রী? একজন এয়ার হোস্টেসও তাকে সন্দেহর চোখে দেখলেন। তবে আবির সাহেব শান্তভাবে নিজের বোর্ডিং পাস দেখালেন। যাত্রীদের মধ্যে কেউ কেউ মুখে রুমাল চাপা দিয়ে রইলেন, যেন আবির সাহেবের দিক থেকে কোনো গন্ধ আসছে। একজন নিচু স্বরে বললেন, এই কাকুর পাশে বসতে হলে তো মরে যেতাম আজ। ঠিক তখনই আবির সাহেবের পাশে বসা এক ভদ্রলোক, যিনি রফিক নামে পরিচিত, তিনি মুখ ঘুরিয়ে বললেন, এই যাত্রীর সাথে এতটা পথ চলা সম্ভব নয়, গা থেকে একরকম গন্ধ বেরোচ্ছে, দয়া করে আমার সিটটা বদলে দিন। কিন্তু ফ্লাইট সম্পূর্ণ ভর্তি থাকায় এয়ার হোস্টেস অপারগতা প্রকাশ করলেন। আবির সাহেব নীরবে জানালার বাইরে তাকিয়ে রইলেন, যেন এইসব কথায় তার কিছু যায় আসে না। হঠাৎ পাশের সারি থেকে একজন লোক আবির সাহেবকে দেখে চমকে উঠলেন। তিনি আবির সাহেবের ছোটবেলার বন্ধু, নাম সজীব। সজীব চিৎকার করে উঠলেন, আরে আবির, তুই না? চিনতে পারছিস না? আমি সজীব, আমরা তো স্কুলে একসঙ্গে পড়তাম, এমনকি কলেজেও। আবির সাহেব মৃদু হাসলেন। সজীব বলে চললেন, তুই তো ছিলি কলেজের টপার, সব পরীক্ষায় প্রথম, আর এখন কি হাল করেছিস তোর? এই ফকিরের মতো পোশাক পরে ফ্লাইটে উঠেছিস, আর আমাকে দেখ, এখন একটা বড় কোম্পানির সিইও, মাসে কয়েক লাখ টাকা মাইনে। আবির সাহেব শান্তভাবে বললেন, সে অনেক কথা সজীব, সময় পেলে পরে বলবো। ঠিক তখনই প্লেনটা হালকা ঝাঁকুনি দিয়ে উঠল। যাত্রীরা কিছুটা আতঙ্কিত হয়ে এদিক ওদিক তাকাতে লাগলেন। এয়ার হোস্টেস ইন্টারকমে ঘোষণা করলেন, সম্মানিত যাত্রীরা, দয়া করে আপনারা আসনে বসে সিট বেল্ট বাঁধুন, আমরা একটি সামান্য ঝাঁকুনির মুখে পড়েছি, ভয় পাবেন না, সবকিছু নিয়ন্ত্রণে আছে। আবির সাহেব নিজের হাতের দিকে তাকালেন। তার চোখে ধীরে ধীরে এক দৃঢ়তা ফুটে উঠল। বিমান তখন মাঝ আকাশে ঘন মেঘের ভিতর দিয়ে ভেসে চলছে। হঠাৎ করে পুরো বিমান প্রচণ্ডভাবে কেঁপে উঠল। যাত্রীরা আতঙ্কিত হয়ে পড়লেন। কেবিনের সামনে থেকে এক এয়ার হোস্টেস আতঙ্কিতে চোখে ছুটে এসে চিৎকার করে বললেন, যাত্রীদের মধ্যে কেউ কোনো ডাক্তার আছেন? প্লিজ, এটা খুব জরুরি। তখন একজন মধ্যবয়স্ক ভদ্রলোক নিজেকে ডাক্তার পরিচয় দিয়ে ককপিটের দিকে এগিয়ে গেলেন। কিছুক্ষণ পর ডাক্তার ফিরে এলেন। তার চেহারা উদ্বেগে ভরা। তিনি বললেন, পাইলট সাহেবের শরীরটা হঠাৎ খুব খারাপ লাগছে, তিনি ককপিটে থাকতে পারছেন না, তাকে বিশ্রামের জন্য কেবিনে আনা হয়েছে। পেছনের সারি থেকে একজন বৃদ্ধ ফিসফিস করে বললেন, তাহলে এখন প্লেন চালাবে কে? বাইরে তখন বজ্রবিদ্যুৎ সহ ঝড় ও হাওয়া শুরু হয়েছে। বিমান মেঘের মধ্যে কাঁপতে কাঁপতে এগোচ্ছে। একজন এয়ার হোস্টেস সামনে এসে দাঁড়ালেন, তার গলা কাঁপছে। তিনি বললেন, আমাদের কো পাইলট আছেন ঠিকই, কিন্তু আমরা এখন ঝড়ের মধ্যে পড়েছি, আর উনি একা সামলাতে একটু নার্ভাস হয়ে পড়েছেন।
যদি আপনাদের মধ্যে কেউ প্লেন চালাতে জানেন, অনুগ্রহ করে বলুন, এটা এখন খুব গুরুত্বপূর্ণ।
চারিদিকে নিস্তব্ধতা। সবাই আতঙ্কিত মুখে একে অপরের দিকে তাকাচ্ছে। ঠিক তখনই আবির সাহেব মাথা তুললেন। তার চোখে এক কঠিন স্থিরতা। তিনি ধীরে হাত তুললেন। সজীব চিৎকার করে উঠলেন, আবির, তুই প্লেন চালাবে? তুই আবার কবে থেকে প্লেন চালাতে শিখলি রে ভাই? আমার ঘরে বউ বাচ্চা আছে, প্লিজ কেউ এর হাতে প্লেন তুলে দিও না। অন্য যাত্রীরাও বলাবলি করতে শুরু করলেন, এই লোকটা প্লেন চালাবে? আর কাউকে পেল না বুঝি? এয়ার হোস্টেস একটু দ্বিধা নিয়ে জিজ্ঞেস করলেন, স্যার, আপনি প্লেন চালাতে জানেন? আবির সাহেব শান্তভাবে মাথা নাড়লেন, হ্যাঁ জানি। শেষবার প্লেন চালিয়েছি আজ থেকে 10 বছর আগে, তবুও চেষ্টা করতে পারি। এখন তো আর কেউ হাত তোলেনি, তাই না? ককপিটের দরজা ফাঁক করে কো পাইলট মুখ বাড়িয়ে বললেন, ম্যাডাম, যদি উনি অভিজ্ঞ হন তাহলে আসতে দিন, আমি একা ম্যানেজ করতে পারছি না, হেল্প দরকার। সবাই হতবাক। আবির সাহেব সোজা হয়ে দাঁড়ালেন। তার চোখে এক অদ্ভুত গাম্ভীর্য, মুখে শান্ত আত্মবিশ্বাস। তিনি ধীরে ধীরে ককপিটের দিকে এগিয়ে গেলেন। ককপিটে ঢুকে আবির সাহেব আসনে বসলেন। কো পাইলট অবাক হয়ে তাকিয়ে রইলেন। আবির সাহেব একবার চারপাশ দেখে নিলেন, বোতাম ও লিভারের পাশে আঙুল ঘোরালেন। লেফট কন্ট্রোল লিভারটা একটু স্লো লাগছে। ঠিক এই মডেলের ফ্লাইট আমি চালিয়েছিলাম একবার, 4730 সিরিজের মতো। কো পাইলট বিস্ময়ে তাকিয়ে বললেন, আপনি তো সব জানেন। আবির সাহেব হেসে বললেন, আগে জানতাম, এখন দেখি হাত কাঁপে কিনা। তারপর হেডসেট তুলে কানে পড়লেন, কলকাতা কন্ট্রোল, আমি ক্যাপ্টেন আবির হোসেন বলছি, ওরফে অ্যাব। আমাদের ফ্লাইটে একজন পাইলট অসুস্থ, অনুগ্রহ করে জরুরি অবতরণের অনুমতি দিন। এই কথা শোনামাত্র কো পাইলট কাঁপা গলায় ফিসফিস করে বললেন, অ্যাব, ক্যাপ্টেন অ্যাব? এই নামটা পাইলট দুনিয়ায় একরকম কিংবদন্তি। হয়তো অনেকেই তাকে চোখে দেখেনি, কিন্তু 22 বছর আগে একটা ভয়াবহ ঝড়ে 312 জন যাত্রীসহ একটি বিমান দিক হারিয়েছিল। তখন কন্ট্রোল ছাড়া সেই ফ্লাইটকে তিনি একাই নামিয়ে এনেছিলেন। সেই থেকেই নাম অ্যাব। তখন তার বয়স ছিল মাত্র 28। বহু এভিয়েশন কোম্পানি তাকে ফ্ল্যাগশিপ ক্যাপ্টেন করতে চেয়েছিল, কিন্তু 10 বছর আগে একদিন এক ফ্লাইটে সামান্য যান্ত্রিক ত্রুটি দেখা দেয়। আবির সাহেব সেই ফ্লাইটও নিরাপদে অবতরণ করান। তবু বোর্ড মিটিংয়ে তার নির্ধারণকে ঘিরে বিতর্ক তৈরি হয়। সেই বিতর্কেই তাকে সাসপেন্ড করা হয়। তিনি কোনো অভিযোগ করেননি, চুপচাপ চলে গিয়েছিলেন। শুধু বলেছিলেন, যখন ফেরত ডাকবে তখনও উড়তে পারব কিনা জানি না, তবুও অপেক্ষা করব। সেই অপেক্ষা শেষ হল আজ।
বাইরে তখন ঘন কালো মেঘে আকাশ ঢাকা, বিদ্যুৎ চমকাচ্ছে, প্লেনটা বৃষ্টির ভেতর দুলছে। যাত্রীরা জানালার বাইরে তাকিয়ে দেখছে শুধু সাদা ঝাপসা মেঘ। এয়ার হোস্টেস ককপিটের দিকে মুখ ঝুঁকিয়ে কিছু শুনে ফিসফিস করে বললেন, উনি নিজের নাম বললেন ক্যাপ্টেন আবির হোসেন, সবাই বলতো অ্যাব। এই কথা ছড়িয়ে পড়তেই যাত্রীরা ফিসফিস করতে লাগল, এই ভদ্রলোকটাই অ্যাব, যিনি একাই 312 জন যাত্রী নিয়ে ঝড়ের মধ্যে দিয়ে ফ্লাইট নামিয়েছিলেন, যাকে একটু আগেই কেউ কেউ অপমান করছিল? কিছু যাত্রী চুপ করে রইল, কারো মুখে লজ্জার ছায়া। প্লেনটা তখনও ক্রমে নিচের দিকে নামছে। বাইরের আকাশ অনেকটাই পরিষ্কার। ঝড়ের ভেতর দিয়ে এখন সে এক প্রশান্ত আলোয় ভেসে চলেছে। কন্ট্রোল টাওয়ার থেকে নির্দেশ আসছে একের পর এক। আবির সাহেবের হাত নিখুঁত গতিতে লিভার ও বোতামে নড়ে উঠছে। তার চোখ স্থির, মন একাগ্র, যেন বহু বছর পর ফিরে এসেছে নিজস্ব আকাশে। কো পাইলট চুপচাপ তাকিয়ে আছে তার দিকে, এক কিংবদন্তির কাজ দেখছে সামনে বসেই। কেবিনে তখন নিঃশব্দ উত্তেজনা। হঠাৎ ঝাঁকুনি ছাড়াই প্লেনটা মসৃণভাবে ল্যান্ড করল। বিমানের ভেতর থেকে একসাথে শব্দ উঠল, উফ, thank god, ল্যান্ডিংটা বুঝতেই পারিনি, ভদ্রলোক তো ম্যাজিক করলেন। একজন স্মার্ট প্যাসেঞ্জার দাঁড়িয়ে পড়ে বললেন, সেই অ্যাব আজও টপার আছেন। আবির সাহেব ককপিটের দরজা খুলে বেরিয়ে এলেন। সোজা হয়ে হাঁটছেন, মুখে এক অদ্ভুত প্রশান্তি। যাত্রীরা হাঁ করে তাকিয়ে, কেউ ফিসফিস করছে, আমরা তো ভাবছিলাম ভিখারি, উনি যদি না থাকতেন তাহলে আজ কি হতো আমাদের। একজন মহিলা যাত্রী যার পাশে বসেছিলেন তিনি মুখ নিচু করে দাঁড়িয়ে বললেন, স্যার, আমি ক্ষমা চাই। আবির সাহেব হেসে বললেন, আজ শুধু আমি নই, সবাই উড়েছি, কারণ কেউ একজন ভরসা করেছিল। ঠিক তখনই ভিড় ঠেলে সজীব ছুটে এলেন, আবির ভাই, তুই তো আসলেই অ্যাব, তুই আজও সেই আগের টপার, তোর কাছে আজ সবাই হেরে গেল ভাই। আবির সাহেব হেসে বললেন, হার জিতা নয়, শুধু মনটা হারিয়ে ফেলেছিলাম, ওটাই আজ ফিরে পেলাম। একজন এয়ারলাইন্স অফিসার ভিড় ঠেলে সামনে এলেন, চোখে বিস্ময়, মুখে অনুশোচনা। তিনি মাথা নিচু করে বললেন, স্যার, আমরা আজ আপনার ফ্লাইট পারফরম্যান্স লাইভ ট্র্যাকে দেখছিলাম, আপনার পুরনো রিপোর্টও আমরা রিভিউ করেছি, আমাদের বোর্ড মেম্বাররাও সব দেখেছেন। একটু থেমে কণ্ঠে শ্রদ্ধা মিশিয়ে বললেন, আজকের দিনের পর আমাদের বোর্ড সিদ্ধান্ত নিয়েছে আপনাকে আবার দলে ফিরিয়ে নিতে চাই। আবির সাহেব কিছু বললেন না, শুধু একটু চুপ করে রইলেন। তারপর আকাশের দিকে তাকিয়ে ধীরে বললেন, আমার চাকরি কেড়ে নিলেও ওড়ার সাহস কেড়ে নিতে পারেনি। এক মুহূর্তের নিস্তব্ধতা। তারপর যেন কেউ নির্দেশ না দিয়েই পুরো ফ্লাইট জুড়ে যাত্রীরা একে একে উঠে দাঁড়ালো। কেউ নিজের অজান্তেই তালি দিচ্ছে, কেউ চোখ মুছছে, আর সবাই দাঁড়িয়ে একসাথে আবির সাহেবকে স্যালুট করল, যিনি কিছুক্ষণ আগে অবজ্ঞার পাত্র ছিলেন, এখন তিনি এক আকাশের নায়ক। জীবনের আসল শক্তি কখনো বাহ্যিক চাকচিক্যে নয়, বরং অন্তরের দৃঢ়তায়। মানুষকে তার পোশাক, পেশা বা অবস্থান দিয়ে বিচার করা সহজ, কিন্তু সত্যিকারের মর্যাদা আসে সাহস, ধৈর্য ও দায়িত্ববোধ থেকে। যে মানুষ অপমানের মুখেও নীরবে নিজের যোগ্যতা ধরে রাখে, সে একদিন এমন কিছু করে যা অন্যদের চোখে বিস্ময় আর পৃথিবীর কাছে হয়ে ওঠে এক অনন্ত প্রেরণা।